নামাজ আদায় করতে আমরা সক্ষম হয়েছি। এটা হচ্ছে একটা আওলাদ রসুলের দরবার, আওলাদ রসুলের দরবার তথা রসুলের আওলাদদের দরবার। যে রসুলের জন্য আল্লাহ পাক জাল্লা শানুহু আঠারো হাজার মখলুকাত তথা সমস্ত কায়নাত সৃষ্টি করেছেন, এমন একটি রসুলের দরবারে এসে আমরা জুমার নামাজ আদায় করার জন্য আমরা সক্ষম হয়েছি। তাই আমি মনে করি আজকে আমরা আমরা যারা জুমাতুল বিদা এই নামাজ আমরা আদায় করতে যাচ্ছি, এটা আমাদের নসিব হয়েছে। আমরা অল্প ইবাদতের মধ্যে আমরা আল্লাহ তথা আল্লাহর মেহবুবের কুরবত হাসিল করতে পারবো। সবাই বলুন আলহামদুলিল্লাহ। মজজুবে মজজুব তথা মজজুবে সালেহ, মজজুব তথা মজজুবে সালেহ, তারা মজজুব এমন এমন ভাবে মজজুব হয়ে যায় যে সময় ওনাদের জবান আল্লাহর জবান হয়ে যায়, ওনাদের হাত আল্লাহর কুদরতি হাত হয়ে যায়, ওনাদের পা আল্লাহর কুদরতি পা হয়ে যায়, ওনাদের কান আল্লাহর কুদরতি কান হয়ে যায়, ওনাদের জবান আল্লাহর কুদরতি জবান হয়ে যায়। ওই ওইটা হচ্ছে মজজুব। আরেকটা হচ্ছে মজজুব সালেহ। মজজুব সালেহ এটা কি? মজজুব সালেহ মানে এমন অবস্থায় এসে পৌঁছে উনি ওই সময় নামাজ পড়ে, উনি ওই সময় রোজা রাখে, উনি ওই সময় সংসার জীবন করে, উনি ওই সময়, তাহলে বোঝা যায় আমার বাবাদের কেবলা কাবার চারটে সাহায্য দেওয়া হয়েছে, উনি মজজুব মজজুব সালেহ। মজজুব সালেহ তথা উনি সংসার জীবন করেছে। যখন উনি মজজুব হয়ে যায় তখন উনি ওনার হালত পরিবর্তন হয়ে যায়, উনি আল্লাহ আল্লাহ আল্লাহকে ওনার আল্লাহর সাথে উনি এমন ভাবে খেলা করে, তখন ওনার নামাজ, ওনার রোজা, ওনার নিয়ে ওইটা ওইদিকে আমরা দেখতে পারবো না। যারা মাহফিল পন্থী অনেকেই বলে বলে আমি মাইজভান্ডার শরীফে গেছি, আমি দেখছি সাইন সমাধান শুক্রবার জুমার জুমার দিন উনি দেখছি কি ট্যাগের উপর ট্যাগ দিয়ে উনি কি করছে, জুম্মার করছে রমজান রমজানের দিনে। উনি ছিল ওই সময় মজলুম, উনি উনি ওই সময় আল্লাহর সাথে ওনার সাথে কি আল্লাহর সাথে ওনার সাথে খেলা হচ্ছে। উনি এমন পর্যায়ে চলে গেছে, উনি যদি একজন লোককে বলে তুমি এখন থেকে এখান থেকে দূর হও, দূর হওয়ার সাথে উনি এখান থেকে দূর এমন ভাবে দূর হবে, দুনিয়া থেকে উনি চলে যাবে। ওনার জবান আল্লাহর জবান হয়ে গেছে। এরকম বাবাজি কেবলা কাবারও হালত ছিল, তথা আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা কাবার আমরা দেখেছি এমন পর্যায়ে এসে যখন মজলুম হয়ে যায়, ওনার চোখ যখন বন্ধ হয়ে যায়, বন্ধ করে এমনি যখন বন্ধ করে তখন উনি মজলুমের হালতে চলে যায়। যখন চোখ খুলে আবার আমাদের দিকে দেখায় তখন উনি সালেক সুলতে হালতে চলে আসে।
আলহামদুলিল্লাহ। তাহলে এটা যারা এই মাইজভান্ডার শরীফ তথা এই মাইজভান্ডার তরিকায় অংশগ্রহণ করবে তারাই বুঝতে পারবে, আর যারা বাহিরে রয়েছে তারা এটা বুঝবে না। আমি সবার কাছে অনুরোধ রাখবো, আমরা মাইজভান্ডারীরা যারা রয়েছি, আমাদের আমল, আমাদের চরিত্র, আমাদের আখলাক চরিত্র সবকিছু আমরা আমাদের আব্বা হুজুর সবসময় আমাদেরকে উপদেশ দিতেন, আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, আমরা শরীয়তের বাইরে আমরা চলা চলবো। এটা আমাদের আব্বা হুজুরের নির্দেশ। আমরা যেন সেই আব্বা হুজুরের নির্দেশ মোতাবেক আমরা চলতে পারি। আমাদের প্রতিটি এলাকায় আমাদেরকে দেখে যেন আমার মুর্শিদ কেবলা কাবার সুনাম অর্জন হয়, সেই দিকে সবাই লক্ষ্য রাখবেন। আমি আমি আর দীর্ঘায়িত করছি না, সময় হয়ে গেছে। আমরা এই পবিত্র উরস মুবারক আমাদের আব্বা হুজুরের পরিচালনায় তথা আমাদের পরিচালনা, দুলাভাইদের পরিচালনায় আজকে আমরা এতটুকু এসে পৌঁছেছি। আমাদের মুর্শিদ কেবলা কাবা আমাদের দিকে পর্দা রয়েছে, পর্দা নিলেও আমরা আমি দেখছি আমাদের মুর্শিদ কেবলা কাবার এই বাগান আরো সুন্দর, সুজলা সুফলা, আরো সুন্দরভাবে উজ্জীবিত হতে যাচ্ছে। এটা হচ্ছে আমার মুর্শিদ কেবলা কাবার রুহানি ফয়েজ তথা আমার মুর্শিদ কেবলা কাবা আমাদের সাথে রয়েছে। আমাদেরকে আমার মুর্শিদ কেবলা কাবা উৎসাহ উদ্দীপনা দিচ্ছে। আমরা আমি দেখছি আরো সুন্দরভাবে আমাদের এই তরিকতের বাগান সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। তো আমরা যারা যে স্থানে আমরা রয়েছি সবাইকে আপনারা বলবেন আমার মুর্শিদ কেবলা কাবার কদমে আসার জন্য। মুর্শিদ কেবলা কাবার কদমে আসলে আসার পর পর উনি বাড়িতে দিকে বাড়িতে যাওয়ার পর উনি দেখবে মুর্শিদ কেবলা কাবা উনি দেখতে পাবেন। দেখতে পারে উনি আবার এসে বলবে যে আমি এখানে কি আমার মুর্শিদ কেবলা কাবা বাইরে দিয়ে গেছি, তাহলে কি হয়ে গেছে, বায়াত গ্রহণ করে ফেলছি। আমরা হাত করে বায়াত করতে হবে না, হাত হাত করে বায়াত করতে হবে না। এখানে আসলে মুর্শিদের বাবা নিয়ে টাকা আবার কাউকে বাইর করে নেই, বাবা নিয়ে টাকা আবার কাউকে বাইর করে নেই। বাবা নিয়ে টাকা আবার একটা ছবি দেখছে, এই ছবি দেখে কি হয়ে গেছে, নিয়ামত দিয়ে দিচ্ছে, বাইর দিয়ে গেছে, অথবা কাউকে কিছু দিয়ে দিচ্ছে, বাইর দিয়ে গেছে। আমার মুর্শিদ কেবলা কাবার চরণে আসবে, আসার মধ্যে একদিন একদিন যদি আসে তাহলে ওনার চরণে আসার পর পরে কি উনি চেয়ে গেছে। মুর্শিদ কেবলা কাবার প্রেমে মগ্ন হয়ে উনি নিজে নিজে বলবে যে আমার মুর্শিদ কেবলা কাবার কাছে আমি চেয়ে গেছি, বাইর দিয়ে গেছি। আমরা সবাই আপনারা যথাযথ স্থানে সবাইকে বলবেন, সবাইকে আসতে বলবেন। আমার আম্মা হুজুরের পরিচালনায় আমরা সুন্দরভাবে আমাদের এই তরিকতের জীবন তথা আমরা এই পরিচালিত করতে পেরেছি। আমাদের এই বাগানকে আমরা আরো সুন্দরভাবে সুন্দর সুফলা করার জন্য আমরা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য নামছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।